অপু বিশ্বাসের এই ছবিগুলো দেখে আপনাদের অনেকেরই মনে হতে পারে এটা হয়তো অপু বিশ্বাসের যমজ কোনো বোন। না রে, এটা আমাদের প্রাণপ্রিয় অপু বিশ্বাস দিদি। আসলে তিনি এডিট করে নিজেকে এতটাই পরিবর্তন করেছেন যে তাকে চেনা দায়। আমাদের প্রাণপ্রিয় অপু বিশ্বাস দিদি আবার এডিট ছাড়া ছবি শেয়ার করতে পারেন না। নর্মালি একজন নায়িকা দেখতে যেমন হয়, আমাদের অপু বিশ্বাস দিদি নিজেরা এডিট করে একেবারে পাল্টে ফেলেন। মানে বাস্তবের অপু বিশ্বাসের সাথে ছবির অপু বিশ্বাসের কোনো মিলই খুঁজে পান না অনেকে, যার কারণে যমজ বোন হিসেবেও অনেকে তাদেরকে ব্যাখ্যা করেন। এই দেখেন না, অ্যাওয়ার্ড অনুষ্ঠানে যে অপু বিশ্বাস দিদিকে আমরা দেখেছি আর এডিট করা পিকচারে যে অপু বিশ্বাসকে দেখছি, তার সাথে কি কোনো মিল আছে? আপনারাই বলেন। আসলে এইসব নিয়ে কথা বলার কোনো ইচ্ছে নেই, কারণ অপু বিশ্বাস এবং তার ভক্তরা বুবলির বেলা নিজেকে বা নিজেদের যেভাবে উপস্থাপন করে, সেক্ষেত্রে আমরাও চুপ থাকতে পারি না। কিছুদিন আগে বুবলি কিছু পিকচার শেয়ার করেছিল, যেখানে অপু বিশ্বাস ভক্তরা বলেছিল যে বুবলি কোনো রকম এডিট ছাড়া ছবি আপলোড দিতে পারেন না, এমনকি বুবলির নাকি 7 দিন লাগে পিকচার এডিট করে আপলোড দিতে। মানে বুবলি সবসময় এডিট করে ছবি পিকচার আপলোড দেন। অন্যদিকে আমাদের অপু বিশ্বাস দিদি ন্যাচারাল সুন্দরী, ন্যাচারালভাবে সব কিছু আপলোড দেন। তাহলে এসব যদি ন্যাচারাল হয়, তাহলে এডিট করাগুলো কেমন হবে একটু ধারণা করেন তো। এই কারণেই হয়তো বলা হয়, অন্যকে নিয়ে যখন কথা বলবেন নিজের দিকে একটু খেয়াল রাখা উচিত। মাঝে মাঝে অপু বিশ্বাস এবং তার ভক্তদের কাণ্ড দেখলে হাসি আসে, মানে এরা নিজেদেরকে কিভাবে কি করে। আসলে তাদের আইডল যেমন, তাদের চিন্তাধারাও তেমন। অপু বিশ্বাস ভক্তদের কথা না হয় নাই বললাম, কারণ তারা যাকে আইডল কিংবা পছন্দ করেন তাকে নিয়ে তারা স্বাভাবিক কথা বলবে। কিন্তু অপু বিশ্বাস কি করেন, তিনি বুবলির ভালো কোনো কিছু দেখলে সহ্য করতে পারেন না, যা তিনি সাথে সাথে হিংসা প্রকাশ করেন, নিজেই নিজের ফেসবুকে কিংবা ফেসবুক পেজে শেয়ার করেন। উন্মুক্তভাবে তিনি প্রকাশ করেন বুবলির প্রতি হিংসা। ব্যক্তিগত জীবনের যত রাগ আছে তিনি এখনো পর্যন্ত সেটা দেখিয়ে যাচ্ছেন, কিন্তু যার সাথে কিংবা যাকে কেন্দ্র করে বুবলির প্রতি রাগ, অভিমান, ক্ষোভ, সে মানুষটাই এখন আর তাদের চেনেন না। বিভিন্ন জায়গায় পরিচয় দেন তারা অতীত। কিন্তু এই অপু বিশ্বাস জীবনে একটা পণ নিয়েই নিয়েছেন, তিনি সারা জীবন যতদিন বেঁচে থাকবেন ততদিন তিনি বুবলিকে কারণে অকারণে সবসময় হিংসা করে যাবেন। কিন্তু কথা হচ্ছে, এটা কতটা যৌক্তিক? যে সম্পর্ক অনেক আগেই শেষ হয়ে গিয়েছে সেটা এখনো বয়ে বেড়ানো এবং সে মানুষকে এখনো অপমান অপদস্থ করাটা কতটা যৌক্তিক? যে মানুষটাকে ঘিরে এত কিছু, সে মানুষটাই তাদের বাদ দিয়ে নিজের জীবনকে সুন্দরভাবে সাজানোর চেষ্টায় আছেন। অন্যদিকে আমাদের অপু বিশ্বাস এখনও বুবলির পেছনেই পড়ে আছেন। তার উচিত এসব বাদ দিয়ে শুধুমাত্র নিজের দিকে এবং নিজের চিন্তা করা।